বাংলাদেশের শেষ সীমানায় আছি। এই যে ইন্ডিয়া, আমার পিছনে হচ্ছে ইন্ডিয়া। পাহাড়ের উপরে, অনেকটা উপরে আছি।
ও ব্রিজটা তুলো, ওই ব্রিজটা তুলো, ভারতের ব্রিজ তুলো, এই যে ব্রিজে গাড়ি যাচ্ছে।
ওইটা হচ্ছে ব্রিজ।
আমার মোবাইলে আছে বেশি।
এই হচ্ছে বাংলাদেশের শেষ সীমানায় নালিতাবাড়ী, শেরপুর, নাকুগাঁও স্থলবন্দর। ওই পাশটা হচ্ছে ইন্ডিয়া। এখানে বিজিবিরা পাহারাদার হিসাবে আছে এখানে। ওই পাশটা হচ্ছে ইন্ডিয়া। স্বাগতম বাংলাদেশ।
ওরা নাকি ওরা উঠতেছে না। ঠিক আছে, জহুরুল, গাড়ি তো দেখা যায় না। আচ্ছা, যাক।
আমরা এখন আছি পাহাড়ের উপরে। জীবনে ফার্স্ট টাইম পাহাড়ে উঠলাম। আরও উপরে যাচ্ছি আমরা। প্রায় পাহাড়ের উপরে চলে আসছি। এখান থেকে ইন্ডিয়া দেখা যাচ্ছে। এটা বাংলাদেশ। চলে আসলাম পাহাড়ের উপরে। এটা বাংলাদেশ। বাংলাদেশ আর ইন্ডিয়ার মাঝখানে যে নদীটা, সেই নদী হচ্ছে এটা। এই নদীটার নাম হচ্ছে ভুগাই নদী। এই যে নদী, এই যে ইন্ডিয়া।
ওই যে ইন্ডিয়া, ওই যে, এই কই যাও, এই।
এটুকু পুরাটাই ইন্ডিয়া।
ওই যে মানুষ গরু বেচা বাই করতেছে, দেখছো? ওই যে পার যাচ্ছে।
হ্যাঁ?
ওই যে গরু নিয়ে যাচ্ছে, দেখছো? কুয়াশা তো দিনে খুব ভালো লাগে। এই যে এটা তলে জায়গা মানুষ, বুঝছো বাবা, রাইতে জায়গা এই যে দিকে। পানি যে আইতাছে, আইতেই থাকবো, আইতেই থাকবো। কি বালু, বাবা রে বাবা।
ওই যে শুধু কেন অটো আছে
এটা হচ্ছে বাংলাদেশ শেষ সীমানার ময়মনসিংহ বিভাগের নালিতাবাড়ী থানার যে শেষ সীমানার।